আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আমরা সকলে বেশ ভালো আছি। আজকে আমি চলে এসেছি সুজুকির একটি অফিসিয়াল শোরুমে এবং আমরা সকলেই অবগত পবিত্র মাহে রমজান চলমান, ইতিমধ্যে কিন্তু প্রায় আমরা 15টি রোজা অতিক্রম করেও ফেলেছি। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে suzuki bangladesh নিয়ে এসেছে বিশেষ অফার suzuki Eid fest. এই এক্সক্লুসিভ অফারের আওতায় আমরা যারা সাধারণ গ্রাহক রয়েছি, সুজুকির বিভিন্ন জনপ্রিয় মোটরসাইকেল মডেলের ওপর কিন্তু আমরা সর্বোচ্চ 7,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক উপভোগ করতে পারবো। আজকের এই ভিডিওটিতে আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে সুজুকির যেসব বাইক মডেলে আমরা ক্যাশব্যাকের অফারটি পাচ্ছি সে সকল বাইকগুলোর বর্তমান bangladesh বাজার মূল্য নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এবং 2025 সালের এই শুরুতেই এসে যারা ভাবছেন ঈদুল ফিতর উপলক্ষে একটি বাইক নেব এবং সে বাইকটি suzuki কোম্পানির একটি বাইক, তো আজকের এই ভিডিওটি মূলত তাদেরই জন্য। প্রসঙ্গ যখন suzuki বাইক কোম্পানির, তখন স্পেসিফিক যে বাইক মডেলটির কথা সর্বপ্রথম আমাদের মাথায় চলে আসে, হ্যাঁ, suzuki gixxer monotone. এই বাইকটা দীর্ঘ সময় ধরে bangladesh এর মার্কেটে রয়েছে এবং 2025 সালের শুরুতে এসেও bangladesh এ কিন্তু এই বাইকটা চাহিদার শীর্ষে এবং দীর্ঘ সময় ধরে bangladesh এর মার্কেটে থাকা সত্ত্বেও বাইকটা কিন্তু তার রাজত্বও ধরে রেখেছে। ইতিমধ্যে বেশ কয়েকবার এমন গুঞ্জন উঠেছে যে এই বাইকটা bangladesh এর মার্কেট থেকে মার্কেট আউট হতে চলেছে এবং বাইকটাকে আমরা হারাতে বসছি, কিন্তু বাইকটার ব্যাপক চাহিদা এবং জনপ্রিয়তা থাকার কারণে suzuki কোম্পানি কিন্তু বাইকটা বারবার মার্কেটে অ্যাভেলেবেল করেছে। তো ঈদুল ফিতর উপলক্ষে suzuki gixxer monotone এই বাইকটিতে কিন্তু আমরা সর্বোচ্চ 6,000 টাকা ক্যাশব্যাক অফারটি দেখতে পাচ্ছি। এই বাইকটির রেগুলার প্রাইস 2,05,950 টাকা, যা অফারে এসে 1,99,950 টাকায় এসে দাঁড়িয়েছে। এরপরে suzuki gixxer ক্লাসিক প্লাস, এই বাইকটা কিন্তু ওই gixxer মনোটন বাইকটার মতোই একই রকম লুক ডিজাইন আমরা দেখতে পাই, তবে এই বাইকটার সাথে মনোটন বাইকের পার্থক্য যেখানে তা হচ্ছে কালারে। যাই হোক, এই বাইকটার রেগুলার প্রাইস 2,08,950 টাকা এবং ঈদ উপলক্ষে এই বাইকটা কিন্তু ক্যাশব্যাক অফারে আমরা 2,02,950 টাকায় বর্তমানে পাচ্ছি। এরপরে gixxer মনোটন বাইকটির পরবর্তী জেনারেশনের বাইকগুলো gixxer carburettor disc, gixxer FI disc, gixxer FI ABS, এই বাইকগুলোকে কিন্তু প্রায় আমরা একই রকম লুক এবং ডিজাইনে দেখতে পাই এবং খালি চোখে অনেকেরই আসলে বাইকগুলোর মধ্যে তফাৎ এবং পার্থক্য করাটা আসলে মুশকিল হয়ে দাঁড়ায়। তবে স্পেসিফিকেশন ও বৈশিষ্ট্যগত দিক থেকে হ্যাঁ, বাইকগুলোর মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। এই বাইকগুলোর যদি আমরা বর্তমান ক্যাশব্যাক অফারটা দেখার চেষ্টা করি, তাও কিন্তু তিনটে বাইকের ক্ষেত্রে তিন রকম। একটিতে আমরা 5,000 টাকা ক্যাশব্যাক দেখতে পাচ্ছি, তো অপরটিতে 7,000, তো আরেকটিতে আবার 6,000। তো শুরুতেই যদি আমরা gixxer কার্বোরেটর ডিস্ক এই বাইকটি সম্পর্কে বলতে চাই, এই বাইকটির রেগুলার প্রাইস কিন্তু 2,37,950 টাকা। এই বাইকটির ক্ষেত্রে আমরা 5,000 টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছি এবং যার রেগুলার প্রাইস 2,37,050 টাকা থেকে কমে 2,32,950 টাকা এসে দাঁড়িয়েছে। আমি আবারও রিপিট করছি, এই বাইকটি 5,000 টাকা ক্যাশব্যাকে বর্তমান bangladesh বাজার মূল্য 2,32,950 টাকা।
এরপরে gixxer FI ডিক্স অর্থাৎ ফুয়েল ইঞ্জেকশন প্রযুক্তি যে বাইকটিতে আমরা দেখতে পাই এবং কার্বোরেটর অপেক্ষা এই বাইকটিতে কিন্তু একটু বেটার মাইলেজ আমরা পেয়ে থাকি। এ বাইকটির রেগুলার প্রাইস ছিল 2,49,950 টাকা এবং এ বাইকটিতে আমরা 7,000 টাকা ক্যাশব্যাক দেখতে পাচ্ছি, যার বর্তমান বাজার মূল্য 2,42,950 টাকা। এরপরে gixxer FI ABS, এই বাইকটিতে কিন্তু আমরা ফুয়েল ইঞ্জেকশন প্রযুক্তির সাথে ব্রেকিং সিস্টেমে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম অর্থাৎ ABS এর দেখাও পাচ্ছি। এ বাইকটির রেগুলার প্রাইস ছিল 2,79,950 টাকা এবং এই বাইকটিতে কিন্তু বর্তমানে আমরা 6,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছি, যার বর্তমান bangladesh বাজার মূল্য 2,73,950 টাকা। ক্যাশব্যাক অফারে সর্বশেষ যে বাইকটি নিয়ে বলতে চাই, gixxer SF FI ABS, এই বাইকটিতে কিন্তু আমরা বর্তমানে 7,000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছি এবং যার রেগুলার প্রাইস ছিল 3,49,950 টাকা এবং এই 7,000 টাকা ক্যাশব্যাক পাওয়ার মাধ্যমে এই বাইকটির বর্তমান বাজার মূল্য এসে দাঁড়িয়েছে 3,42,950 টাকায়। এছাড়া অনেকে হয়তো অপেক্ষা করছেন suzuki gixxer 250, suzuki gixxer SF 250। ভাই অতি হতাশার সাথেই জানাতে হচ্ছে যে এই দুটো বাইকে কিন্তু আমরা ঈদ ফেস্ট এই অফারের আওতায় নিয়ে আসতে দেখিনি এবং এই দুটো বাইক কিন্তু নিতে আমাদের ওই রেগুলার প্রাইসেই নিতে হবে। তো যাই হোক, মোটামুটি যে সকল বাইক একটু bangladesh এ বেশি জনপ্রিয় এবং চাহিদার শীর্ষে, সে সকল বাইকেই কিন্তু আমরা ঈদ ফেস্ট উপলক্ষে এই অফারের আওতায় আনতে দেখেছি। ভিডিওর একদম শেষের দিকে এসে যে বিষয়টি নিয়ে বলতে চাই, দেখুন suzuki বাইক কোম্পানি আমাদের বেশিরভাগ রাইডারদের বা বাইক প্রেমীদেরই পছন্দের হলেও যে বিষয়টি নিয়ে বেশিরভাগ রাইডার বা বাইক প্রেমীদেরকে আমাদের হতাশ হতে দেখা যায় তা হচ্ছে suzuki বাইকগুলোর প্রাইস। অনেকের মধ্যেই বাইকগুলো একটু ওভার প্রাইস এবং একটু তুলনামূলকভাবে বেশি। যাই হোক, তবুও এক প্রকার আমাদের বাধ্য হয়েই বাইকগুলো আসলে নেওয়া লাগে, কারণ ওই যে পছন্দের জায়গা থেকে বাইকগুলো নেওয়া। তো আমরা যে ইভেন্টগুলো দেখতে পাই বেশিরভাগ জাতীয় উৎসব বা দুই ঈদে, তাদের জন্য হতে পারে এই ঈদ ফেস্ট কিছুটা হলেও স্বস্তির। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং আপনাদের সুবিধার্থে অবশ্যই এই বাইকগুলোর প্রাইস ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।